আল্লাহ নবীর শ্রেষ্ঠত্ব অনেক দিক থেকে প্রমাণিত। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার তারিখে নকল করেছেন, আনা কায়েদুল মুরসালিন ওয়া আনা খাতামুন নবিয়্যিন, আমি সর্বশ্রেষ্ঠ নবী রসুল এবং আমি নবীদের মধ্যে সর্বশেষ। সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ দুটোটার ভিতরে শ্রেষ্ঠত্ব আছে। প্রধান অতিথির পরে আর কেউ না আসা, এটা প্রধান অতিথির শ্রেষ্ঠত্ব। সুবহানাল্লাহ বলেন। একটা অনুষ্ঠান হচ্ছে, সেখানে একজনকে চিফ গেস্ট বানাইছেন, তিনি এসে বক্তব্য দিয়ে চলে গেছেন, তারপরে যদি আবার অন্য কেউ বক্তব্য দেয়, এখানে আর শ্রেষ্ঠত্ব প্রমাণিত হয় না। যদিও বা আমাদের এখন অনুষ্ঠানগুলো এলোমেলো হয়ে গেছে, এখন প্রধান অতিথি অনেক সময় দেখা যায় যে সবার আগে এসে বসে থাকেন, ঠিক না? চিফ গেস্ট যিনি হবেন ওনাকে সবার শেষে আসতে হবে। এই জন্য আল্লাহ নবী এটা উল্লেখ করে দিয়েছেন, আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি এমন চিফ গেস্ট যে আমার পরে আর কেউ আসবে না। এটা শ্রেষ্ঠত্ব, শ্রেষ্ঠত্ব, এটা শ্রেষ্ঠত্ব মূলত বুঝিয়েছেন বেরেলির কলন্দর আলা হযরত। এজন্য চমৎকার করে বলেছেন, সবসে আলা সবসে বালা খলক সে আউলিয়া আউলিয়া সে রসুল और रसूलों से आला हमारा নবী সবসে, সবাই সবাই লা নবী সবসে বালা। আল্লাহর নবীর শ্রেষ্ঠত্ব সৃষ্টিগতভাবে প্রমাণিত। নবীজির সৃষ্টির ধারে কাছে কেউ নাই, আল্লাহ নবীর দিক থেকে শ্রেষ্ঠ। এবার আসুন চারিত্রিক দৃষ্টিকোণে, আল্লাহ নবীর চরিত্রের ধারে কাছেও কেউ নেই। সুবহানাল্লাহ বলেন না। নবীজির চরিত্র সর্বোৎকৃষ্ট চরিত্র। আমার আল্লাহ কোরআন কারীমে আয়াত নাজিল করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সুবহানাল্লাহ বলেন না। আবার আপনাকে আমি খুলুকে আজিমের উপরেই নাজিল করেছি, আপনার ভেতরে আমি সর্বশ্রেষ্ঠ চরিত্র দান করেছি। সুবহানাল্লাহ। তেরে খুলক কো হক নে আজিম কাহা, তেরে খুলক हक ने जमील किया, कोई तुझ सा हुआ है ना होगा शाह, तेरे खालिक हुस्न अदा की कसम है कलाम इलाही में शम्स दुहा। সালাতুনা। আমার নবীর সৃষ্টিও শ্রেষ্ঠ, চরিত্র শ্রেষ্ঠ। আমার নবী থেকে কোনো দোষ ত্রুটি ছিল না। আমাদের মানবীয় অনেক দোষ ত্রুটি থাকে, দুর্বলতা থাকে, চারিত্রিক অনেক কলুষতা থাকে। মানুষ হিসেবে আমাদের ভিতরে অনেক দোষ ত্রুটি থাকে, কিন্তু খোদার কসম করে বলি, আল্লাহর নবী সমূহ দোষ ত্রুটি থেকে মাসুম, মুনাজ্জাহ, মুবাররা, পূত পবিত্র। সুবহানাল্লাহ। শুধু আমার নবী নয়, শরহে আকায়েদে নসফিতে এসেছে আল আম্বিয়াউ মাসুমুন। আল্লাহর যত নবী দুনিয়াতে তাশরিফ এনেছেন, সাইয়্যিদুনা আদম থেকে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবীগণ দোষ ত্রুটি থেকে মুক্ত। এজন্য নবীগণ মাসুম। একটু বলেন, নবীগণ মাসুম। নবী ছাড়া বাকি যারা আছে, যেমন সাহাবা ইকরাম, আহলে বাইতে আতহার, আউলিয়া ইকরাম, বুজুর্গান দ্বীন, সলফে সালেহিন, আল্লাহ যাকে চান সেই ব্যক্তি মাহফুজ। আল্লাহ কাউকে ইচ্ছা করেছেন গুনাহ থেকে বাঁচাই ফেলবেন, যে কোনো উপায়ে তাকে গুনাহ থেকে হেফাজত করেন, এটা আল্লাহর ইচ্ছা, আল্লাহর মনশা। কিন্তু গ্যারান্টি সহকারে একটা আকীদা আমাদেরকে বুঝে নিতে হবে, নবীগণের কোনো দোষ ত্রুটি নাই। কথা বলেন ঠিক কিনা? নবীদের কোনো দোষ ত্রুটি নাই। আল্লাহ নবী বেশি নামাজ পড়তেন, এমনকি তাহাজ্জুদের নামাজ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ সময় ধরে পড়তেন, পা মুবারক ফুলে যেত। তিরমিজি শরীফে হাদিস এসেছে, ইবনু মাজাহ শরীফে হাদিস এসেছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা মুবারক যখন ফুলে যেত, একদিন এই মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এত কষ্ট করেন কেন? হযরত ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা একদিন জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এত কষ্ট এত কষ্ট করে নামাজ পড়ার দরকার কি আপনার? ওয়াকাদ গফারাল্লাহু লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। আপনার কোনো গুনাহ নাই, আপনি গুনাহ থেকে পূত পবিত্র, এরপরেও আপনি নামাজ আদায় করেন, নামাজ আদায় করেন, এত বেশি নামাজ পড়েন যে নামাজ পড়তে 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 আপনার কদম মোবারক ফুলে যায়। বড় করে বলুন সুবহানাল্লাহ।
তখন আমার নবী কি উত্তর দিয়েছিলেন জানেন? আমার নবী বলেছেন, এ ওমর ফারুক, আমি তো নামাজ গুনাহ মাফের জন্য পড়ি না, আমার তো কোনো গুনাহ নাই। উম্মত গুনাহ মাফের জন্য নামাজ পড়বে, গুনাহ ক্ষমা করে নেওয়ার জন্য নামাজ আদায় করবে। যত বেশি নামাজ পড়বে গুনাহ তত বেশি ক্ষমা হবে। এক ব্যক্তি আসলো, এসে আল্লাহ নবীর কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি গুনাহ করেছি একটা, ইন্নী আসাবতু ফাআকিম আলাইয়া হাদ্দান বিকিতাবিল্লাহি। ইয়া রাসূলুল্লাহ, আমি গুনাহ করেছি, আমাকে আপনি কিতাবুল্লাহ অনুযায়ী, কোরআনের আইন অনুযায়ী আপনি আমার উপর শাস্তি প্রয়োগ করুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু বললেন না, চুপ থাকলেন। কিছুক্ষণ পরে নামাজের সময় হাজির হলো, সবাই মিলে নামাজ আদায় করলেন, ওই ব্যক্তিটাও নামাজ আদায় করলেন। নামাজ শেষ করার পরে লোকটা আবার আসলো আমার নবীর কাছে, ইয়া রাসূলুল্লাহ, আমি গুনাহ করেছি, পাপ করেছি, মেহেরবানি করে আপনি কোরআনের আলোকে আমার উপর শাস্তি কায়েম করুন। তখন আল্লাহর নবী তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি নামাজ আদায় করেছো আমাদের সাথে? বলে, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি নামাজ আদায় করেছি। আল্লাহর নবী বললেন, যাও, তোমার গুনাহ ক্ষমা হয়ে গেছে। একটু বড় করে বলেন, আর চিল্লায় বলেন। তাহলে নামাজ পড়লে কি মাফ হয়? গুনাহ মাফ। ইয়া রাসূলুল্লাহ, আপনি নামাজ পড়েন কেন এত বেশি? আমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করা হয়েছে, আপনার উপর তাহাজ্জুদও ফরজ করা হয়েছে। আর তাহাজ্জুদ আপনি পড়েন তো পড়েন, দীর্ঘ সময় ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে একেবারে পা ফুলে যায় আপনার। আমার নবী বলেছেন, ওমর ফারুক, আমি কেন নামাজ পড়ি জানো? আমি নামাজ পড়ি এই জন্য, আমি আল্লাহর কৃতজ্ঞ বান্দা হব না? আমি কি শুকর গুজার বান্দা হব না? আল্লাহর শুকরিয়া আদায় করব না? আল্লাহ আমাকে এত নিয়ামত দিয়েছেন, এত নিয়ামত দিয়েছেন, আমাকে নূর নূরুন নবী হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন, রহমতুল্লিল আলামিন করে পাঠিয়েছেন, ইমামুল মুরসালিন করে পাঠিয়েছেন, আমাকে সর্বশ্রেষ্ঠ নবী করে পাঠিয়েছেন।